আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদীর শিবপুরের জামতলা গ্রামে। আমরা এখন দাঁড়িয়ে আছি রেজাউল অ্যান্ড ব্রাদার্স ডেইরি ফার্মে। তো আমাদের নরসিংদীতে বলতে গেলে ছোট বড় অনেক খামারিদের সফলতার গল্প আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমরা আজকে যে খামারে এসেছি এটা হচ্ছে নরসিংদী জেলার মধ্যে সর্ববৃহৎ যে ডেইরি খামার, সেটার মধ্যে তার এখানে 100-র উপরে গরু আছে যেগুলো দুধ পাচ্ছে প্রতিনিয়ত, বকনা বাছুর প্লাস তার একটি গরু মোটা তাজাকরণের প্রজেক্ট আছে। টোটালি মিলিয়ে গেলে দেখা যাচ্ছে 200-র উপরে গরু আছে তার এখানে। হ্যাঁ, তো দর্শক আজকে সারাক্ষণ ওই খামারের ম্যানেজারের সাথে থাকবো, তিনি কীভাবে এই খামারটি পরিচালনা করেন সার্বিক দিকগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন আর পুরোটা সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি রেজাউল ব্রাদার্স ডেইরি ফার্মের মধ্যে, আমাদের নরসিংদীর মধ্যে সর্ববৃহৎ ডেইরি ফার্ম যাকে বলে রেজাউল ব্রাদার্স ডেইরি ফার্ম। তো আমরা আসলে মালিককে পাইনি, উনি অনেক ব্যস্ত থাকেন, তো এই কারণে ওনাকে আমরা পাইনি। তো আমরা আরেক রেজাউল ভাইকে পেয়েছি যিনি এখানে ম্যানেজারের দায়িত্বে আছেন, তার নাম হচ্ছে রেজাউল ভাই। তো তিনি আসলে এই খামারটি পরিচালনা করেন, সার্বিক বিষয়গুলো তিনি দেখাশোনা করেন, রোগসুখ বলেন বা আনুষঙ্গিক যত কাজ আছে সেটা তিনিই করে থাকেন। তো আমরা এই রেজাউল ভাইয়ের কাছ থেকে এই ফার্ম সম্পর্কে সার্বিক চিত্রগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। তো কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই আমি তো কথা প্রসঙ্গে বলছিলেন যে আপনার নাম রেজাউল ভাই, তো মালিকের সাথে আপনার নামটা মিলে গেল।
জি জি জি।
আচ্ছা, আপনাদের এই ফার্মের বয়স কত?
6 বছর শেষ আর 7 বছর রানিং।
7 বছর রানিং। আপনি কর্মরত আছেন কত বছর যাবত?
আমি 3 বছর।
আপনি 3 বছর যাবত কর্মরত আছেন।
3 বছর। হ্যাঁ, আমার হলো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ শাহজাদপুর।
আচ্ছা, আপনার বাসা কোথায়? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ শাহজাদপুর। ওই সিরাজগঞ্জ শাহজাদপুর কিন্তু দুধের একটা ভান্ডার, যেটা বলতে গেলে, হ্যাঁ, আপনাদের এখানে দুধের রাজ্য, গরুর রাজ্য বলে ওইটাকে।
জি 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 জি।
ওইখান থেকে আপনি এখানে চাকরি করেন।
এখানে চাকরি করে।
আচ্ছা, তো এই ফার্ম সম্পর্কে এখন জানতে চাই আপনার কাছ থেকে যে কোন কোন জাতের গরু আছে আপনাদের ফার্মে?
আমাদের এখানে আছে হলো ফিজিয়ান আছে, জার্সি আছে, করাস গরু বেশি আর কি।
ফ্রিজিয়ান আর জার্সিটাই বেশি,
হ্যাঁ, আর রানী জাতের কিছু গরু আছে, রানী শঙ্কর।
রানী শঙ্কর যেটা।
মানে এটা মানুষের হলো বাসায় রানী শঙ্কর।
আচ্ছা, এই দৈনিক আপনি দুধ পান কত লিটার করে এখান থেকে?
এইটুকু। আমাদের দুধ পাই হলো ডেলি পাইতেছি আমরা 700-র উপরে আর কি, 750 মতন পাইতেছি।
700 লিটারের উপরে। আচ্ছা, দুধের গাভী কতগুলো আছে?
দুধের কেমন 100 আছে, 100 গাভী আছে।
100 দুধের গাভী আছে। আচ্ছা, দুধ পাচ্ছেন কত করে?
আমরা 85 টাকা করে পাইতেছি দামটা, 85 টাকা।
দামটা 85 টাকা, তাহলে তো অনেক বেশি। কোন জায়গায় বিক্রি করেন দুধ?
আমরা হলো মতিঝিল ইউনি সেন্টারে বিক্রি করি যে, আর হলো গোলাপবাগ মাঠের কানিত।
ঢাকাতে বিক্রি করেন? ও, তারপরে নরসিংদীতে দুধ বাজারজাতকরণ করেন না,
না, আমরা নরসিংদীর জন্য আমরা আসলে গরু ফার্মটা করিনি, আমরা ঢাকার জন্য করি।
ঢাকার জন্য করেছে।
ঢাকা যদি মনে হয় যে 5 কেজি লাগবে, আমার আজকে 2 কেজি হইতেছে, আমি ওই দিনকে আবার এক গরু কিনে আনতেছি,
দুধটা কমে গেলেই, চাহিদা অনুযায়ী কমে গেলে আবার নতুন গরু ক্রয় করতেছে।
নতুন করে বাড়াইতেছি। এই অবস্থা করে মনে হয় যে আমি এই 100 গরু বানাইছি আর কি।
ও, তো একটা কথা হচ্ছে যে ওনাদের যতটুকু চাহিদা প্রয়োজন তার থেকে যদি একটু কমে যায় তাহলে আপনারা আবার নতুন গরু কিনে নেন,
যদি মনে হয় আজকে চাহিদা দুধ আছে ঘাটতি আছে, পরের দিনকে আমি আর গরু জ্বালিয়ে আসি, নতুন গরু কিনে নিয়ে এসে ওই মনে হয় ঘাটতি না থাকে।
পরের দিন নতুন গরু কিনে নেন, যাতে ঘাটতি না থাকে।
যে
তাহলে তো বেশ পরিকল্পিত যে খামারটাকে বলা হয়।
যে যে
তো নরসিংদীতে বাজারজাত না করে ঢাকা করতেছেন, আর্থিকভাবে কতটুকু স্বাবলম্বী হচ্ছেন নরসিংদীর তুলনায় ঢাকাতে?
এখানে থেকে মনে হয় যে ডাবল পাইতেছি না, অনেক ডাবল পাইতেছি। এখানে মনে হয় যে 35, 40 এই রেট আছে, আর ওখানে আমরা পাইতেছি 85 টাকা। আমার ধরো অনেক ই নেয়, মানে বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ বলা লাগে যে আমরা কৃষিতে আছি।
ডাবলের মধ্যে। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে কিন্তু এই আপনারা বলতে গেলে আর কিছু ফার্মাসের 100 টাকা কেজি দুধ বিক্রি করে, আপনারা 85 টাকা বিক্রি করতেছেন, তা ভালো একটা দাম পাচ্ছেন।
85 টাকা আমরা রেট, আমরা ওটা পাইকারি বিক্রি করি হলো 85 টাকা।
আর খুচরা বিক্রি করলে 100।
খুচরা দোকানে দোকানে ওরা কত করে বিক্রি করে, তাদের লাভ রেখেই তো তারা বিক্রি করে।
হ্যাঁ, আপনারা পাইকারি এটা বিক্রি করে থাকেন।
পাইকারি হলে আমরা 85 টাকা বিক্রি করি।
এই যে পরিবহন করেন, দুধ সংগ্রহ করেন কখন?
আমরা হলে মনে হয় যে 3:30টার থেকে 4:30টার ভিতরে শেষ হয়ে যায় বিকেলে।
রাতে? সকালেরটা আমি জানতে চাই,
আর বিকেলে একটু সকালে একটু মনে হয় যে 6টার থেকে আরম্ভ করে 7টার ভিতরে শেষ হয়ে যায়, 1 ঘন্টার ভিতরে শেষ।
1 ঘন্টার মধ্যে কতজন লোকে দুধ সংগ্রহ করেন?
আমরা এখান থেকে 7 জন মানুষ ই করি।
দুধ সংগ্রহ করেন। আচ্ছা, তো ঢাকা যায় পৌঁছাইতে দুধের কোনো ক্ষতি হয় না বা দুধটা নষ্ট হয়ে যায়?
আমরা ওই বিকেলকার সকালকার দুধটা আর ওই ফ্রিজিং করি, প্যাকেট করে ফ্রিজিং করি, বিকেলকারটা ফ্রিজিং করে ওটা প্রত্যেক দিন সকালে আমরা দুধটা পাঠাই ঢাকা,
আপনার ফ্রিজে রেখে দেন প্যাকেট করে, প্যাকেটটা তারপর বিক্রি করেন,
যে যে প্যাকেট করে। তারপরে ওই প্যাকেট মনে হয় যেন ওই সকালবেলা আমরা পরিবহন গাড়ি আছে, মনোহরদি পরিবহন গাড়ি আছে, মনে গাড়ি দিয়ে দিই, দিলে পরে ওখান রিসিভ করে অফিসে নিয়ে যায়।
এখান থেকে অফিস থেকে বিক্রি করে দেয়।
যে
আচ্ছা, তো আপনার এখানে সর্বোচ্চ দুধ দেয় কত লিটার একটা গাভী?
সর্বোচ্চ আমার একটা গাভী আছে, পয়লা গত বছর পয়লা বাচ্চা দিয়েছিল, ওই গত বছর পাইছি 35 লিটার। এবার আশা করি যে মনে হয় যে বেশি হবে, এটুকু আশা করি 35।
35 লিটার। এটা কোন জাতের গাভী?
এটা করাস, ফ্রিজিয়ান করাস।
ফ্রিজিয়ান ক্রস যেটা।
আচ্ছা, ওই গাভীটার দাম কত টাকা আছে?
গাভীটা উনি বলছিল যে আমি ভারত থেকে আনছি, ভারত থেকে আনছি, আমি কিনছি হলো 2,60,000 টাকা দিয়ে, 2,60,000।
ভারত থেকে কত টাকা দিয়ে সংগ্রহ করেছেন? 2,60,000 টাকা। আচ্ছা, আমরা এপাশে একটা গরু দেখতেছি, এটা অনেক বড়। হ্যাঁ, গরুর সাইজটা কিন্তু অনেক বড় অন্যান্য গরুর তুলনায়, উলানটাও মোটামুটি বড়।
জি, এটা হলো, এটা জার্সি গরু, জার্সি, এটা জার্সি, জার্সি।
এটা কি গরু? জার্সি গরু। এটা কত লিটার দুধ দেয়?
এটা মনে হয় যে 30-32 দেয়, 30-32, হ্যাঁ, সারাদিনে 30-32 কেজি দুধ।
30-32 প্রত্যেক দিন সকাল বিকাল, সারাদিন। সকালে কত লিটার দেয়?
সকালে সব মনে হয় যে 15, 16, 17, 18, বিকেলে কম, মানে অর্ধেক পার্সেন্ট বিকেলে হয়, একটু কমে যায়।
বিকালে একটু কম, বিকালে একটু কমে যায় পার্সেন্টেজটা। আচ্ছা, এই গরুটার দামটা কত আছে এখন বাজার মূল্য?
এই গাভীটা হলো আমি যেখান থেকে আনছিলাম এই গরুটা মনে হয় যে বাউনবেরিয়া হলো জেলদার করা গরু আছিল, ওখান থেকে মনে হয় যে গরুটা উনিরা বীজ ধরাতে পারতো না, পরে আমি কনসেপ্ট করতো না, পরে আমি এখানে নিয়ে এসেছিলাম হলো 1,40,000 টাকা দিয়ে,
মানে বাচ্চা কনসেপ্ট করতো না। 1,40,000, কিন্তু অনেক কম দামে আনছেন মনে হয়।
অনেক কম, আমি কষাই হিসেবে আনছিলাম। আইনে মনে হয় যে চিকিৎসা দিয়ে আল্লাহ দিলে বাচ্চা দিচ্ছে।
বাচ্চা দিছে। কত নাম্বার বাচ্চা এটা?
এটা হলো 2 নাম্বার বাচ্চা, 2 নাম্বার বাচ্চা।
2 নাম্বার বাচ্চা। আগে একটা বাচ্চা হয়ে গেছে,
আর এর আগে মনে হয় উনিকার বাড়িতে একটা দিচ্ছে, আর আমাদের বাড়িতে এনে এসে দিচ্ছে, আবার এসে বীজ দিচ্ছে।
একটা দিছে, আরেকটা দিছে। এটা কি প্রেগনেন্ট অবস্থায় আছে?
এখন প্যাকেট আছে 2-2.5 মাস বয়স,
আচ্ছা, 2.5 মাস বয়স। এই অবস্থায় বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাবে?
এখন মনে হয় তাও
3.5 লক্ষ টাকা, অর্ধেকের বেশি।
3.5 লক্ষ টাকা পাবে, অর্ধেকের বেশি।
আচ্ছা, এই পাশে আরেকটা গরু, এটা কোন জাতের?
এটা করাস, ফ্রিজিয়ান করাস।
ফ্রিজিয়ান ক্রস। এটা দুধ দেয় কেমন?
এটা মনে হয় যে 2 বেলা 17-18, 2 বেলা 17, এটা কম।
17-18। এটা কম। এটা বাচ্চা কয় নাম্বার বাচ্চা?
এটা হলো মনে হয় যে 2 নাম্বার বাচ্চা দিছে, আর 3 নাম্বার গাব আছে, গাব আছে মনে হয় 6-7 মাস
কতদিনের গাব? 6-7, তাহলে কিছুদিন পরে বাচ্চা দিয়ে দেবে।
বাচ্চা দেবে।
আচ্ছা, ও এটার দামটা কেমন আছে?
এটার দামটা হয়েছে হলো, এটা মধ্যে 2,15,000 টাকা দাম।
2,15,000 টাকা দাম। আচ্ছা, একটা গাভী সর্বোচ্চ কতবার বাচ্চা কনসেপ্ট করতে পারে একটু বলবেন? অনেকে অনেকগুলো বলে, কেউ বলে 17-18টা, কেউ বলে 7-8টা। আসলে আপনি কি জানেন না সর্বোচ্চ কতটা হয়?
আসলে মনে করেন যে হলো
আমি সেটি কথা বলি।
ওই গাভী 1-এর থেকে 4 পর্যন্ত গেলেও আর দুধের রেজাল্ট পাওয়া যায় 4 পর্যন্ত।
1 থেকে 4 পর্যন্ত
তারপরে ধীরে ধীরে দুধ তো কমে এসে যায়, দেখা যায় যে বাচ্চার দিকে সমস্যা এসে যায়, কনসেপ্টও কম করে।
দুধটা কমতে।
এই জন্য আমরা মনে করেন যে প্রাকৃতিকভাবে 4-5 বিয়ান মতো করে রাখি, রাখার পরে আমরা ওটা বিক্রি করে দিয়ে আবার নতুন একটা গরু তৈরি করি।
তাহলে এই গরুর পরিচিতি একটু আমাদেরকে। এটা তো জার্সি,
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান করাস, এটা ফ্রিজিয়ান করাস, এটা ফ্রিজিয়ান করাস।
ও সরি, এটা ফ্রিজিয়ান ক্রস। আপনার ফ্রিজিয়ানটা একটু বেশি।
হ্যাঁ, ফ্রিজিয়ান মানে ফ্রিজিয়ান থেকে ওই করাস তৈরি হয়েছে আর কি, মানে অরিজিনাল ফ্রিজিয়ানের থেকে আর ওই বীজটা তৈরি করে নিয়ে।
কত পার্সেন্টেজ আসে?
এটা হলো 90% আছে, এটা 90%।
90%। পার্সেন্টটা বোঝার উপায়টা কি?
90% হলো মানে যে সার আছে, সার আছে যে সারের মনে হয় একটা নাম্বার দেওয়া থাকে যে এটা এত নাম্বার সার, এটা এত নাম্বার সার। এটা আমরা ওইটাই আবার মনে হয় যখন বীজ দিবে লাগে আসে আমরা যে এই 80% কি 90% কি 100% এগুলো গরুটা বীজ দিয়ে দেন।
ওইটা থেকে বীজ সংগ্রহ করেন। আচ্ছা, তো বীজ সংগ্রহ করেন কোথা থেকে?
বীজ সরকার আমরা ব্র্যাকে থেকে আমরা আপাতত দিতেছি।
ব্র্যাকে থেকে।
হ্যাঁ, আমাদের ওই বীজ তারা লেয়ার 400 টাকা নেয়, 400 টাকা নেয়।
কত টাকা নেয় তারা? 400 টাকা। আমাদের নরসিংদীতে কিন্তু কমই নেয়, 400 টাকা কম।
হ্যাঁ, আমাদের 400 টাকা,
আমরা যে ভাঙ্গুড়া পাবনাতে গিয়েছিলাম তারা 1000 টাকা করে নেয়, 400 টাকা করে
আমাদের 400 টাকা করে নেয়। আমাদের বড় ফার্ম তো মানে পার তোমার 400 টাকা রেট করে দিছি আর কি।
রেট করে দিচ্ছি, ফিক্সড যে রেটটা।
ফিস ফিস
আচ্ছা, এটা দুধ দিয়ে কত লিটার?
এগুলো 24-25 লিটার দুধ হয়েছে।
24-25 লিটার। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা হলে 1 নম্বর বাচ্চাই, প্রথম বাচ্চাই।
প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা 24-25। যদি আর দু একটা বাচ্চা তাহলে দুধের পরিমাণটা বাড়বে কি?
যে হ্যাঁ 100 বার বাড়বে।
বাচ্চা যদি দুই একটা দিয়ে দেয় দুধের পরিমাণটা বাড়ার কারণটা কি?
গাড়ার মনে হয় পয়লা বিয়ানে মনে হয় বয়স কম থাকে, তার
মানে পূর্ণবয়স্ক হয় না বা
পুষ্ট পুষ্ট থাকে, শরীরে ঘাটতি থাকে, ধীরে ধীরে মনে হয় বয়সটা বেড়ে যায়।
ঘাটতে থাকে।
এখন আর দুধ প্রত্যেক বছর এই 3 বছরের ভিতরেই বাড়িয়ে যায় আর কি।
এটার দাম কত?
গাভীটা কিনছিলাম হলো খুব সস্তা কিনছিলাম, এটা কিনছিলাম হলো 1,05,000 টাকা দিয়ে, 1,05,000 টাকা দিয়ে।
1,05,000 টাকা। খুবই কম দামে ক্রয় করছেন গাড়ি।
এটা ঢাকা থেকে আমি কিনছিলাম।
এই পাশে এটা পেটটা অনেক ফোলা, এটার কারণ কি?
হ্যাঁ,
এটা পানি বেশি গেছে,
এটা হলো গ্যাস হয়েছে,
এটা তো প্রচুর গ্যাস। এ দেখেন মানে একদমই এই গ্যাস হওয়ার কারণটা কি?
এটা গ্যাস হয়েছে। গ্যাস আর খাবারের ভিতরে সমস্যা, খাবারের শীতের লেগে গ্যাস হয়েছে।
গ্যাস মুক্ত করবেন কিভাবে?
গ্যাস হয়েছে আপনার হলো জামি বেড আছে, আপনার হলো বিভিন্ন রকম ওষুধ দিয়ে লাই করে
আরেকটা বিষয় হচ্ছে যে প্রচুর গ্যাস হলে কিন্তু গরু মারা যায়, তখন কিন্তু গরুকে ছিদ্র করে গ্যাসটাকে বের করে দেওয়া হয়।
যে হ্যাঁ সুই দিয়ে গাও দিয়ে জানেন যে না এখন তো পরিস্থিতি ভালো না, এখন সুই দিয়ে গাও দিয়ে গ্যাসটা বাই করে দেয়।
হ্যাঁ, ওই
তারপরে অ্যান্টাসিড প্লাস্টো খাওয়ালে পরে একটু তাড়াতাড়ি দূরত্ব গ্যাসটা ইয়া বের হয়ে যায়।
বের হয়ে যায়। তো এটা কিন্তু প্রচুর গ্যাস। এটা কি এখন সুই দিয়ে করবেন নাকি ওষুধ খাওয়াই দিলে হবে?
না, এটা ওষুধ খাওয়ালে পরে ঠিক আছে, এটা ওষুধ খাওয়ালে ঠিক আছে।
ওষুধ খাওয়ালে পরে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটা দুধ দিয়ে কত লিটার?
এটার দুধ 10-15।
10-15। সাইজ অনুযায়ী দুধটা একটু কম কেন?
এটা হলো মানে যে পিলখানা যে ই আছে, পিলখানা যে গরুর ডেইরি ফার্ম আছে, আমি ওখান থেকে গাভীটা কিনে আনছি।
আচ্ছা,
আনার পরে ওরা মনে হয় যে এই সমস্যার কারণে ওরা গরুটা বিক্রি করছে আর কি। আমি জানছিলাম হলো প্যাকনি অবস্থা, ওখানে ওইটা ধরতে পারিনি। এনে আসার পরে দেখতেছি গরুটার সমস্যা, একটু সমস্যা, এই গ্যাসটা হয়, দুধটা কম।
একটু সমস্যা এটা। কত টাকা দিয়ে ক্রয় করেছিলেন?
এটা কিনছিলাম হলো 1 লক্ষ টাকা দিয়ে।
1 লক্ষ টাকা দিয়ে। গ্যাসটাকে প্রতিনিয়তই হয় এটার?
না, ওই হঠাৎ দেখা যায় যে গ্যাস হয়ে যায়।
ও আচ্ছা, এই পাশে আরেকটা গরু, এটা কত লিটার দুধ দেয়? এটা উড়ানটা কিন্তু একটু বড়,
হ্যাঁ, এটা 17-18 কেজি দুধ।
17-18টা কেজি। এটা কয় নম্বর বাচ্চা দিচ্ছে?
এটা হলো 4 নম্বর বাচ্চা দিছে, 4 নম্বর বাচ্চা দিছে।
4 নম্বর বাচ্চা। তারা আর দুই একবার বাচ্চা দিলে হয়তো।
হ্যাঁ, এই দু একবার বাচ্চা দিলে পরে মনে হয় যে নতুন ফার্মেতে তো
তবে আপনার এই ফার্মের মধ্যে একটা ভিন্ন কালার, এটা হচ্ছে যে একটু ডিফারেন্স সবগুলা থেকে।
তো এটা কোন জাতের?
এটা মনে হয় যে তো মানে ফিজার থেকে শাহিওয়াল দিয়ে বের হয়েছে আর কি।
দুধ দিয়ে কত লিটার?
এটা 30-32 কেজি দুধ দেয়।
30-32। দামটা কত আছে এটা?
এটা দামটা হলো 2,15,000।
2,15,000।
এটা পাবনা থেকে আমি কিনে আনছি।
পাবনা থেকে কিনে আনছেন। কত নাম্বার বাচ্চা আছে এটার ভিতরে?
এটা হলো 2 নম্বর বাচ্চা,
2 নম্বর বাচ্চা। তো আর দু একটা দিলে দুধ বেশি হয় বিষয়।
বেশি আসবে
তো আপনার এই ফার্মের মধ্যে সবচেয়ে বড় সাইজের গরু হচ্ছে এটা, আমার কাছে মনে হচ্ছে।
এটা। যে হ্যাঁ, আর একটা গরু আছে বড়।
আর বড় কি আছে এটা থেকে? আরেকটা গরু আছে। এটা দুধ দিয়ে কত লিটার?
এটা হলো আমি যে পাবনা থেকে আনছিলাম, তো উনি যা বলছিল মনে হয় যে ওই আমাদের ওখানে ছেড়ে গরু রাখতো, এই না এসে বাদাপুর পড়ছে, তো এখন মনে করেন যে গরুটার দুধ কম হইতেছে আর একটু কম হইতেছে।
একটু কম হয়েছে। কত লিটার পাওয়া যায়?
এটা 30-এর উপরে দুধ পাইছি, 30-32।
30-32। এটা কি গাব আছে এখন?
হ্যাঁ, এটা গাব আছে, এটা মনে হয় যে 6-7 মাস।
কতদিনের গাব আছে? 6-7 মাস। কত নাম্বার গাব?
এটা হলো আমার হলো 3 নম্বর গাব,
3 নাম্বার গাব। ও আচ্ছা, দুধ দেয় 30-32 লিটার।
30-32 লিটার।
দামটা কতটা?
এটা হলো 3,15,000, 3,15,000।
3,15,000। আচ্ছা, এই যে একটা গাভী গাব হওয়ার কতদিন পর পর্যন্ত দুধের পার্সেন্টেজটা ভালো আছে একটু বলবেন আমাদের?
আসলে আমাদের এই যে আমাদের এই গাভী গুনি দেখা যায় যে বিয়েতে বিয়েতে দোয়াতে বিয়ে হেলা দেয়, সকালে দোয়াই বিকেলে বাচ্চা দিল। যেমন দুধ মারে, দুধে খাওয়া কমা দিয়ে দুধ মারতে পারি না,
তো দুধ থেকে পার্সেন্টেজ এভারেজ ঠিক থাকে?
না একটু কমে যায়, একটু কমে যায়, ভালোই কমে যায়, হ্যাঁ 5-7 কেজি কমে যায়
একটু কমে যায়, 5-7 কেজি কমে যায়। তখন তো বাচ্চা দিয়ে দিলে আবার দুধ আগের মতো আসে।
আগের মতন। মনে হয় যে আবার ট্রিটমেন্ট করে চিকিৎসা মিকিৎসা দিয়ে ভিটামিন মিটামিন করি, আবার আগের মতন জায়গায় মতো যায়।
চিকিৎসাগুলো আপনি নিজেই করে থাকেন।
যে চিকিৎসা আমি নিজেই করে থাকি।
আচ্ছা, আপনি তো বলছেন এটার বাচ্চা হচ্ছে এটা, এটার বাচ্চা হচ্ছে এটা, এটাও তো বাচ্চা দিয়ে দিচ্ছে, 17 মাসে বাচ্চা দিয়ে ফেলছে।
যে এটার বাচ্চা এটা, হ্যাঁ এটা 17 মাসে বাচ্চা দিয়ে লাগছে, 17 মাসে বাচ্চাই দিয়ে লাগছে অলরেডি।
এটাই মায়ের দুধ খাওয়ার অবস্থা, এটা বাচ্চা দিয়ে দিচ্ছে।
এইটাই যে মার দুধ খাওয়া অবস্থায় বাচ্চা দিয়ে লাগছে।
আচ্ছা, তো এটা প্রথম বাচ্চা, এটা দুধ দিয়ে কত লিটার?
এটা প্রথম বাচ্চা,
এটা কত নম্বর বাচ্চা? প্রথম। দুধ পাচ্ছেন কত লিটার করে?
প্রথম বাচ্চা। এখন দুধ পাতি সকালে 10, বিকেলে 4, 5, মানে বাচ্চা অল্প বয়স তো, বাচ্চা দুধ খাইতেছে, সারাদিন দুধ খায়।
আচ্ছা, তো আপনি তো বলছিলেন যে আপনার রোগ সুখের বিষয়টা আপনি ম্যানেজ করে থাকেন, তো কোন কোন রোগে আক্রমণ করে আসলে ডেয়ারি ফার্মে?
যে আমাদের হলো মনে হয় যে হলো বেশিরভাগ হলো বেশি সমস্যা হলো তরকা, তরকাটা ওইটা মনে হয় যে
তরকা রোগ। তরকার আরেকটা নাম হচ্ছে স্ট্রোক, যেটাকে গরু স্ট্রোক করে,
হ্যাঁ ওইটা কি মানে তরকা বলে আর কি, ওইটা কি তরকা বলে। তরকার লোকটা হলো সবচেয়ে হলো জটিলই। তারপরে যে আমরা যে খুর ফুসে যায় বাদলা,
ম্যাস্টাইটিস একটা,
বাদলা মেস্টাইট আলাদা একটা মেস্টাইট মনে হয় দুধ ছাকা একটু কম কম চাকলি পারে, ওটা মানে চাপ ধরে যায়, চাপ ধরলি পারে ওইটা মনে হয় যখন চিকিৎসা দিয়ে আবার ওইটা ঠিক করা লাগে।
বাদলা মানে আরেকটা রোগ,
বাদলা হলো আর একটা রোগ, মানে ওই যে পায়ে গাওয়া যায়, এইটা হলো মনে হয় যে বাদলা খুরা রোগ কয়, ওটা বাদলা ইংলিশ আমরা করি খুরা রোগ।
খুরা রোগ যেটা।
আর তরকা ওটা বলতে যে করে গাভী দুধ দোয়াই দিছি ওই গাভীর হবে না, ওটা মানে 2 থেকে 3 বছরের জায়গা যেগুলি গাভী বাছুর টাছুর আছে, বকনা বাছুর আছে, এবং হলো 7-8 মাস গাব হয়ে গেছে গাভী গুনির, ওই গুনির উপর আক্রমণ করে বেশি।
এই কারণটা কি, এই রোগটা কেন হয়?
এটা এই রোগটা মনে হয় যে একটা বাতাসের একটা এটা ডাক্তাররা যদি হওয়া যায় ডাক্তারেরও সময় থাকে না,
যদি হয় ডাক্তারও কিছু করতে পারেন, সময় থাকে না, এর আগে মারা যায়।
ডাক্তার আসার সময় থাকে না, সময় থাকে না, তার আগেই মারা যায়।
লক্ষণ কি কি দেখা দেয় এই রোগটা?
লক্ষণে দেখা যায় গরুটা জানে তরকা দেওয়া যায়, এখন গরুটা মনে হয় একটা হলো মেন্টালের মতো না যায়, একটা জ্ঞানটা থাকে না, পাগলামি করে।
পাগলামি করে।
তো যদি কি চিকিৎসা করা হয় তাহলে পরে মোটামুটি কিছু টেকে, আবার দেখা যায় কিছু মারাও যায়।
তাৎক্ষণিক কোন ধরনের চিকিৎসাগুলো করে থাকে?
ডাক্তার হলো পুনাফিন 40 লক্ষ ওইটা দিয়ে দেই, দিলি পারে ওইটা
আচ্ছা, ম্যাস্টাইটিসের জন্য কোন পদক্ষেপগুলো গ্রহণ করেন
ম্যাস্টাইটির জন্য মনে হয় যে কমবেসিলিন এলে দেই, কি মাল্টিবিন এলে দেই, জ্যান্টা এলে দেই, ওটা ম্যাস্টাইটির অনেক চিকিৎসা, অনেক ওষুধ আছে আর কি।
ম্যাস্টাইটিসের জন্য?
হ্যাঁ, আর লঙ্গসোনা আছে, সনেবিল আছে।
আচ্ছা, এখন আমাদের খাবার বিষয়টা বলবেন। আপনার দুগ্ধ খামারে কিন্তু খাবারটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
যে
যদি খাবারটা ঠিক মতন না পায় তাহলে কিন্তু গরু দুধ দিবে না ওরকম ভাবে।
আমরা খুব ভালো খাবার খাওয়াই, আমরা মালিক ভালো, ভালো খাবারই খাওয়াই আমরা।
আচ্ছা, মালিক ভালো তো খাবারটাও ভালো।
হ্যাঁ, আসলে তার কথা যে এলো আমি না খাতো আমার গরু কোনো দিন এক চুল পরিমাণে না খাদ্য শর্ট না থাকে, গরু খায় নি খায়।
আমি না খেলেও আমার গরু যাতে খায়। কোন খাবারগুলো দিচ্ছে?
আমরা হলো এসিএ ফিট খাওয়াই, গমের ভুসি খাওয়াই। আমরা পাবনা থেকে তিলে খোল নিয়ে আসি, তিলে খোল দেই, ফেসারি দেই, মসুর দেই, মুগুর ডাল দেই,
তো আমরা দেখতে পাচ্ছি আপনারা এখানে অনেক বড় জায়গার মধ্যে কাঁচা ঘাস করা, নেপিয়ার এগুলাকে বলা হয়।
যে কাঁচা ঘাস করে। নেপিয়ার আছে, গ্যামা আছে, জাম্বু আছে।
কাঁচা ঘাসটা কতটুকু গুরুত্বপূর্ণ?
আসলে গরুর ফার্ম বলতে হলে কাছাকাছি হলো মেইন, আর এই যে খানা দানাদার খাদ্য এটা হলো পরে। আমরা তো ঘাসই বেশি খাওয়াই, পুরো খাদ্য কম দেই, কুটো লাড়া কুটো যেটা বলে ওটা আমরা দেই না, গাভীরে দেই না। আমার যে ঘাস আছে ঘাসই হলো আমার গরুর চাহিদা পূরণ হয়ে যায়।
তো আপনার ডেইরি ফার্মের মধ্যে গরমের মধ্যে কিন্তু এই গরুগুলার অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আমাদের বাংলাদেশে কিন্তু ওই ফ্রিজিয়ান বলেন, জার্সি বলেন, হলস্টেইন যেগুলো আছে, আবহাওয়ার সাথে ওইরকমভাবে ম্যাচিং হয় না, যে পার্সেন্টেজ একটু বেশি থাকে। তো আপনার এখানে সবগুলোই বড় সড়ো জাতের গরু, এগুলাকে গরমকালে বা এখন তো গরম পড়ে গেছে, এখন কীভাবে পরিচর্যা করবেন?
আমি সকালে মনে হয় যে 6টার দিক গোসল করাই, সকাল 6টায়
সকাল 6টায় মানে দুধ নেওয়ার পরেই গরু
গোসল মানে পরিষ্কার করে গায়ে গোসল দিয়ে হলো আর দুধটা লেই
গোসল দিয়ে দুধ সংগ্রহ করে,
হ্যাঁ দুধ সংগ্রহ করি। আবার হলো মনে হয় যে বিকেলে হলো মনে হয় যে হলো দুপুরে 1টার থেকে আরম্ভ করে 2টার ভিতরে গোসল দেওয়া শেষ হয়ে যায়।
গোসলটা শেষে তো এভাবে পরিচালনা করতেছে।
এইভাবে আমরা দিয়ে থাকি আর কি।
আচ্ছা, তো প্রত্যেক দিন আপনার কত টাকার খাবার লাগে এই ফার্মের মধ্যে 100 গরুকে?
আমাদের প্রত্যেক দিন প্রায় 40-45 হাজার টাকার পুরো দানাদার খাদ্য লাগে।
ফিড খাবারটা 40 থেকে 45 হাজার দানাদার খাবার খাওয়াচ্ছেন।
যে
আচ্ছা, আর কাঁচা ঘাস তো আছে আপনাদের এখানে?
কাঁচা ঘাস তো আছেই, আবার নিজেদের বেতন টেতন তো আছেই।
হ্যাঁ, নিজেদের বেতন তো অবশ্যই আছে। তো দুধও কিন্তু আপনারা ভালোই পাচ্ছেন যদি 85 টাকায় বিক্রি করতেছেন।
হ্যাঁ, দুধও আমরা আল্লাহ দিলে খুব ভালো পাইতেছি,
আচ্ছা, আপনার ওই পাশে সেটা শুধু গরু মোটা তাজা করুন,
ওটা মোটা তাজা।
তো দর্শক, আমরা এখন কথা বলছিলাম এই ডেইরি খামারের ম্যানেজারের সাথে, তিনি কীভাবে ডেইরি খামারটি পরিচালনা করেন সে বিষয়গুলো দেখালো আমাদেরকে। তো আমরা এখন যাব তার দ্বিতীয় নাম্বার সেটা, যেখানে এখান থেকে যে বাচ্চাগুলো উৎপাদন হয় সেগুলো মোটা তাজাকরণ করেন ওই ফার্মে। তো এই ভিডিওটি পাবেন আমাদের পরবর্তী পর্বে, আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই পরবর্তী পর্বে চোখ রাখবেন আমাদের এই মোটা তাজাকরণের গরুর ফার্মটি দেখার জন্য।